রে বাবা, দৌড়ে আন রে বাবা, আমার এই রুমালটা ধরে একটু দাঁড়ান। কারা কারা পারবেন মায়ের জন্য বাবার জন্য দোয়া করবেন, একটু স্টেজের কাছে আসেন। এই এতিম যারা দাঁড়াইছো, বোঝেন না বাবা, এতক্ষণ লাগে রে আসতে রে, আসো। হায় আল্লাহ, এতিমরা আসতেছে, চতুর্দিক থেকে চোখে পানি অবস্থায় পাগলের মতো আসতেছে। আল্লাহ, পিছন থেকে হুজুর বলছে, মা নাই বাবা নাই, যারা আমারে ধরতে পারবেন না একজনের কাঁধের উপরে আরেকজনের হাতটা লাগায় দাঁড়াবে। হায় আল্লাহ, এতিমরা কাঁদতেছে, তুমি তাকায় দেখো একটু মায়ের জন্য বাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলা যায়। মায়ের চল্লিশ মণ দুধ খাইলাম, বাবাই মানুষের বাড়ি কাজ কইরা আমারে পোশাক আশাক কিনা দিল। ও বাজারেরা, ও বাজারেরা, ও যুবক ভাইরা, এইবার রুমাল সারিয়ে দিয়া আরশের দিকে দুইটা হাত তোলো। আল্লাহ, এইবার দুইটা হাত সোজা করো। আমার দয়াল মাওলারে আল্লাহ কই একটা জোরে ডাক দেন। এত আস্তে ডাক দিলে আল্লাহ, যারা তোমার মহব্বতে ডাক দিয়েছে মায়ের বাবারে জান্নাত দিয়ে দিয়ে জোরে একটা ডাক দেন আল্লাহ। এক ভাই আর এক ভাইয়ের বুকের লাগে বুকটা লাগান, ঈদের মাঠে যেমন এক ভাই আর একবার কোলাকুলি করে, এক ভাই আর একবার বুকের সাথে বুক লাগান, চতুর্দিক দিয়া এক ভাই আর এক ভাইয়ের বুকের সাথে বুকটা লাগান। আর দোয়া নেন, ভাই আমি যদি মরিয়া যাই আমার জানাজায় আইও। একটু ধরেন ধরেন, লজ্জা দরকার নাই। এক ভাই আর একবার সিনার লগে সিনাটা লাগান আর বলেন, ভাই আমি যদি মরিয়া যাই আমার জানাজায় আইও। কি ভাই লজ্জা লাগে? এক ভাই আর একবার সিনার লগে সিনা লাগায় কান্দো আর দোয়া নাও, ভাই আমি যদি মরিয়া যাই আমার জানাজায় আইও, আমার জন্য একটু দোয়া করিও। ও বাজানেরা বসেন, তাড়াতাড়ি এখানে বসিয়া পড়েন, বেশি দূরে যাওয়া দরকার নাই, এক্ষুনি মোনাজাত হইয়া যাবে। তাড়াতাড়ি বসিয়া পড়েন আব্বা জানেরা, ও বাজানেরা, ও এলাকার যুবতীরা, ও যুবতীরা, মা বইনেরা, যাদের মা নাই, যাদের বাবা নাই, পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে বসে ফোপা চিৎকার দিয়ে কান্ত সরে মা, আজকে বাড়ি যাইয়া মায়ের জন্য দোয়া করে যায় নামাজের পাটিতে বসিয়া। আল্লাহ এই মুসাফিরেরা যেই গোলামেরা তোমার জমিনে আজকে কান্না করলো, এই চোখের পানি রুসিলা এই মরিচতলা এলাকার যত মানুষ কবরে ঘুমায় রয়েছে, আল্লাহ সবাই মাফ করে দিও। কার কার মা বাবা বাচ্চা আছে তারা একটু হাত তুললে দেখাও রে বাবা। যাদের মা বাবা বেঁচে আছে ও পাগলারা, আজকে বাড়ি যাইয়া মায়ের হাতটা ধরবা, বাবার হাতটা ধরবা, কে কে পারবা তার হাত জাগাইয়া আমার আল্লাহ রে আল্লাহ কই একটা জোরে ডাক দাও, হাতটা নামাও রে বাবা। আজকের এই মরিচতলা বাজারে, এই বাজারের ভিতরে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আপনাদের হাতেও ধইরা বলি, পায়ে ধইরা বলি, বাবা একটু আওয়াজ তুলিয়া বলে, আমিও তোমার নিয়তে হাত তুলেছি। আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানায় দেয়, আদম এই তওবা যদি জান্নাতের গেট থেকে বের হওয়ার আগে করতা এতদিন কান্দা লাগতো না। আ জিবরাইল বলতে না বলতেই সামনে হাওয়া, সুবহানাল্লাহ, সাড়ে তিনশো বছর পরে হাওয়া হাওয়ারে ডাক দিয়া কয়, আরে বিবি এতকাল কোথায় ছিলা? হাওয়া ডাক দিয়া কয়, স্বামী তুমি এতকাল কোথায় ছিলে তাই বলো, পাগলামি বন্ধ করো বিবি হাওয়া, তাড়াতাড়ি তওবা করো। কাবার দিকে নিয়ে যাচ্ছে জিবরাইল। সব শেষে হাওয়া তওবা করে, আদম তো করলো, সব শেষে কাবার কাছে আদম হাওয়া চলে যায়। আল্লাহ তাআলা আদম আর হাওয়ার উড়ার যাতে জোড়ায় জোড়ায় সন্তান দেয়। কি দেয়? জোড়ায় জোড়ায় সন্তান দেয়। হাবিল আর কাবিল, হাবিলের সাথে একটা বোন আল্লাহ দুনিয়া আগমন করায় দেয়। সুবহানাল্লাহ। কাবিলের সাথে একটা আল্লাহ সন্তান কন্যা মেয়ে, দুই ভাই বোনকে আল্লাহ দুনিয়ায় পাঠায় দেয়। তৎকালীন সময় নিয়ম ছিল কাবিলের সাথে সুন্দরী বোনকে হাবিলের সাথে বিবাহ দাও, হাবিলের সাথে কালো বোনকে কাবিলের সাথে বিবাহ দাও। কাবিল এটা মানতে না পাইরা নিজের ভাই হাবিলকে হত্যা করে ফেলে। আল্লাহ তাআলা এই নিদর্শন দেইখা জান্নাত থেকে দুইটা কাক পাখি পাঠা দিয়া কাবিলকে জানায় দেয়, রে কাবিল, তুমি তোমার ভাই হাবিলকে হত্যা কইরা মরুভূমির ভিতরে টেনশন করতেছো, ঘুরতেছো, কাক কাকেরে মাইরা কবর খনন কইরা কাক কাকেরে দাফন দেয়। কাবিলকেও আল্লাহ নমুনা দেখাইয়া জানায় দেয়, কাবিল তুমি তোমার ভাই হাবিলকে তদ্রূপ মাটির তলে দাফন করে দাও। এভাবে জোড়ায় জোড়ায় সন্তান হয়, মারামারি কাটাকাটি আদমের সন্তান থেকে শুরু হয়। এ আব্বা জানেরা, আম্মা জানেরা, দুনিয়ার পৃথিবীর মানুষেরা গো, আল্লাহ তাআলা আদম আর হাওয়ার উরার জাতে এরপরে শীষ আলাইহিস সালামের আগমন করায় দেয়। শীষ আলাইহিস সালামের উরার জাতে নূহ নবীর আগমন করায় দেয়। নূহ নবীর আবার চারটা সন্তান, যেরকম কয়টা? হাম সামিয়া যেভাবে হামের ঔরার যাতে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর আগমন করে দেয়। ইব্রাহিম নবীর দুইজন বিবি, প্রথম বিবির নাম সারা, দ্বিতীয় বিবির নাম হাজেরা। সারার ঔরার যাতে আল্লাহ ইয়াকুব নবীর আগমন করে দেয়। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, প্রথম বিবির ঘরে আল্লাহ দশটা সন্তান দেয়, ছেলে দেয়। দ্বিতীয় বিবির ঘরে আল্লাহ তাআলা দুইটা সন্তান দেয়, ইউসুফ আর বনিয়ামিন। আর এদিকে হাজেরার ঔরার যাতে আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালামের আগমন করায় দেয়, ইসমাঈলের ঔরার যাতে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করায় দেয়। আমরা হলাম বিশ্ব নবীর উম্মত। সব নবীর উম্মতের আগে জান্নাতে যাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরা। তোমরা যারা জান্নাতে যেতে চাও, আল্লাহ বলে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের শপথের পর, কসম কাটার পর ডাক দেয়া বলে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত। কারা ক্ষতিগ্রস্ত হবে না? আল্লাহ জানায় দেয় ইল্লাল্লাযীনা আমানু, ঈমানদার যারা এরা ক্ষতিগ্রস্ত হবে না। এবার একটু আওয়াজ তুলে বলে, আমাদের সিনার ভিতরে ঈমান নামের পাসপোর্ট আছে না নাই? আরেকটু জোরে বলে, যাদের সিনার ভিতরে ঈমান নামের পাসপোর্ট আছে এদের কর্মসূচি হলো চারটা। কয়টা? আরো জোরে, আরেকটু জোরে। এক নম্বরে দাওয়াত, এক নম্বরে কি? আরো জোরে, আরো জোরে। এখন দাওয়াত দেয় বিড়ি খাওয়ার, এখন দাওয়াত দেয় চা খাওয়ার, এখন দাওয়াত দেয় গাঁজা খাওয়ার, এখন দাওয়াত দেয় প্রেম করার, এখন দাওয়াত দেয় টিকটক করার, এখন দাওয়াত দেয় বুট জুতা পায়ে দেওয়ার, এখন দাওয়াত দেয় ফ্রান্সের কাটিং কে কেমনে দিবি আয়। ঢাকা এয়ারপোর্ট থেকে তিনশো ফুটের রাস্তা করে দিয়েছে প্রধানমন্ত্রী, সেখানে প্রেমিকারে লইয়া মরম সাইকেলে মরম সাইকেলে কে কত জোরে, কথা কয় না। এত সুন্দর রাস্তা বাংলাদেশে কোথাও নাই। ঢাকা এয়ারপোর্ট, সেখান থেকে তিনশো ফিটের রাস্তা যে করে দিয়েছে, মরবি হয় মরবি নাই বাঁচবি, কথা কয় না। যেই মাইয়ে লইয়া অনেক গেছো ওই মাইয়াই তোরে খাইবে। বলে কেমনে? ঢাকার থেকে কক্সবাজার গিয়েছে বান্ধবীকে নিয়ে। বলবো কথা কয় না। ক্ষতিগ্রস্ত কারা কারা হইবে এগের তো বলতেছি, বলবো নাহলে ফিনিশিং দিয়ে চলে যাই। বলবো শেষ পর্যন্ত কক্সবাজারে বান্ধবী আর এক প্রেমিকের সাথে প্রেম করে চলে গেছে, গেছে আমার সাথে, চলে গেছে ওনার সাথে, কথা কয় না। এখন আমি এতিমের মতো কক্সবাজারে, কথা কয় না, টাকা তো বিশ হাজার লই গেছে। এরপর আর এক এতিম আমার মতো দেখতেছি, মহিলা মেয়ে, সে আবার মিস্টার টিস্যু শরীফ দিয়া রাস্তার পাশে এতিমের মতো দাঁড়িয়ে কাঁদতেছে। আসলে কান্দে না, ভঙ্গি।
আসলে কি ভঙ্গি? কেউ দয়া করে আসেনি। আমার মতো মক্কেল যদি থাকে, তোর মতো মক্কেল যদি থাকে, এটা যায় কি বোন কি হয়েছে? আমি যার লাগে আসছিলাম আমার ফালাইতে চলে গেছে, আমার ঢাকা যাওয়ার বাড়ি যাওয়ার পাঁচশোটা টাকাও নাই, ক্ষুদা পেটে, আমার মানি ব্যাগ দয়া ধরছি তো মানি ব্যাগ দিয়ে পাঁচশো টাকা বাইর করে দেয়। মেয়ে ডাক দিয়ে আমার টাকা লাগবে না ভাই, আমার একটু খাওয়ান দরকার। আমার কি দরকার? এই যুবকরা, তামসা করতে আসি নাই, ভালো করে বুঝিস। যারা মৌয়াতে কুয়াকাটা যাও, কক্সবাজার যাও, ওই সিলেট কোন জায়গা জানি আছে না, কোন জায়গা, বহু জায়গা আছে, পাথর দেখতে যাও আছে, জাফলংয়ের লোক আছে, এটা বাদ থাকবে গা। শুক্রিয়া। শেষ পর্যন্ত খানা খাওয়াইতে নিয়ে গেল হোটেলে, বাহিনীতে ফিট করা আছে। বেশ্যাগিরি করতে কুয়াকাটায় গেলি, জাফলংয়ে গেলি, বুইনেরা তোর পাহাড় থেকে বলে তোর কি মা নাই বোন নাই? এ যুবক, তোর কি মা নাই বোন নাই? আল্লাহ তাআলা এদেরকে জানা দেয়, জেনাখোরদের জন্য আমি মালিকের জাহান্নাম, জেলখানা, হাজতখানা, আয়নাঘর। কথা কয় না। আল্লাহর জমিনে যারা ক্ষতিগ্রস্ত হবে দুনিয়ার থেকে বিদায় পার, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। এ আব্বা জানেরা, যুবক ভাইরা, আল্লাহ তাআলা বলে ইমানদারদেরকে জানায় দেয়, ইমানদারেরা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। ইমানদারের জন্য জান্নাত। ইমানদারের কর্মসূচি হলো চারটা। কয়টা? আসতে বলে যে চারটা। আরো জোরে, আরো জোরে। এক নম্বরে দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়া, চার নম্বরে জিহাদ। এখন দাওয়াত দেয় কক্সবাজার যাওয়ার জন্য আমরা গাড়ি রেডি করছি দুই খান, যাত্রী লাগবে দুইশো। কথা কয় না। আমগো ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে দিয়ে যায়, আবার খোদার গজব দিও শেখ হাসিনা ওভার ফ্লাই ওভার করে দিতেছে। কারণ ওই ফ্লাই ওভার উঠে কি যে করবে দিক পেতেছে না, গেছে তো এদিক দিয়ে উত্তরবঙ্গ দিয়ে রংপুর পঞ্চগড় দিয়ে ছাড়ছে, যাইবে কক্সবাজার। আর অনেক উঠে বাতাসে হেলিয়া দুলিয়া সেরা সেরিয়া একসাথে ইয়া কায়দা মতো নাচতেছে, হেই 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 হেই। কথা কয় না। আর একটু জোরে কান, কথা কন ঠিক কিনা? আমার মা বোনেরা, তোমরা যারা সত্যিকারের আগের যুগের মা, তোমার মেয়েটা যুবতী হয়েছে, এইরকম ছেলের কাছে ছাইরো না, বাগে খাইবে বাগে। এলাকার মানুষজন বিয়া করবে না, বিয়া করলে ওই বিয়া থাকবে না। কথা কও ঠিক কিনা? ও যুবকেরা, তোকে বাহা দিয়ে বলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জানাই দিলেন, এক নম্বরে দাওয়াত দাও। কেমনে দাওয়াত দেবা? নবী আমার তেনার বিবি খাদিজার দাওয়াত দিতেন।